দর্শক শ্রোতা, যাদের মোবাইল ফোনগুলো স্লো, হ্যাং বা ল্যাগ করে তাদের জন্য আজকের ভিডিওটা। আপনারা জাস্ট আপনাদের মোবাইল ফোন থেকে সেটিংসে চলে যাবেন এবং এখানে সার্চ বারে আপনারা সার্চ করবেন অ্যাবাউট ফোন, অথবা এখানে আপনারা সার্চ করবেন বিল্ড নাম্বার লিখে। যারা বিল্ড নাম্বার লিখে সার্চ করে দিবেন, তো যখন বিল্ড নাম্বার লিখে সার্চ করবেন আপনাকে এইভাবে বিল্ড নাম্বার নিয়ে আসবে। এখান থেকে আপনারা এই অপশনটার উপরে ক্লিক করবেন হচ্ছে 7বার। কয়বার? 7বার ক্লিক করার পরে আপনাদের অপশনটা চালু হয়ে যাবে। এরপরে আপনাকে কী করতে হবে, ব্যাগে চলে যেতে হবে। তারপরে এখান থেকে আপনাকে পুনরায় সার্চ করতে হবে ডেভেলপার অপশন লিখে। আমি এখানে ডেভেলপার লিখে সার্চ করে দিলাম, ডেভেলপার। যখন সার্চ করবেন আপনার সামনে কিন্তু ডেভেলপার অপশন চলে আসবে এবং ডেভেলপার অপশন সম্পূর্ণ যখন আপনার সামনে এভাবে চলে আসবে তখন আপনি কী করবেন, এখান থেকে স্ক্রল করে একদম নিচে চলে যাবেন। সম্পূর্ণরূপে নিচে যাওয়ার পরে এখানে আপনি দুইটা অপশন পেয়ে যাবেন। প্রথম যে অপশনটা আপনি এখানে পাবেন দর্শক শ্রোতা, সেটা হলো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। ক্লিক করবেন এবং এখানে অ্যাটমোস্ট অন এটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে স্ক্রল করে উপরে যেতে থাকবেন, ধীরে ধীরে উপরে যাবেন। উপরে যাওয়ার পরে আপনারা এখানে অ্যানিমেশন স্কেল নামক একটা অপশন পাবেন, ক্লিক করবেন এটার উপর এবং এখান থেকে অ্যানিমেশন স্কেলটাকে অফ করে দিবেন দর্শক শ্রোতা। তারপরে দেখুন আপনার ফোনের স্পিড আগের তুলনায় প্রায় 100% বেড়ে গেছে।